সপ্তাহে ২,৯০,০০০ পাউন্ড বেতন দাবি করে ইংলিশ ফুটবলে আলোড়ন তুলেছেন আর্সেনাল ক্লাবের দুই তারকা অ্যালেক্সিস সানচেজ এবং মেসুত ওজিল। সামনে আসছে জানুয়ারি, ইংলিশ ফুটবলে মৌসুমের মাঝখানে খেলোয়াড় কেনা বেচার মাস। এই সময় এই দুই তারকার এই দাবির কারণটা কি?
এই মাসে অনেক কিছু কথা হবে। বলতে পারেন এটা একটা খেলা, যে খেলার ভেতরে খেলা। ফুটবল তো খেলা, ফুটবল ছাড়া একটা পয়সার খেলাও চলে।
শেষ হয়েছে বাংলাদেশের প্রধান টি২০ টুর্নামেন্ট, এবারের বিপিএল চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা ডায়নামাইটস। কিন্তু বড় বড় তারকারা এবার তেমন ভালো করতে পারেননি। থাকবে এ প্রসঙ্গ। এসব নিয়েই আজকের মাঠে ময়দানে পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। ইংলিশ ক্লাব আর্সেনালের দুই তারকা অ্যালেক্সিস সানচেজ এবং মেসুত ওজিল বলছেন, তাদেরকে এই ক্লাবে রাখতে হলে তাদের বেতন বাড়াতে হবে। আর্সেনাল এবার প্রিমিয়ার লিগে বেশ ভালো খেলছে, সম্ভাব্য চ্যাম্পিয়নদের একজন বলেও মানা হচ্ছে তাদের। এবং তাদের এই শিরোপার লড়াইয়ে প্রধান দুই অস্ত্র হচ্ছেন এই মেসুত ওজিল আর অ্যালেক্সিস সানচেজ। ওজিল হচ্ছেন আর্সেনালের সবচাইতে দামি খেলোয়াড়, তার বেতন সপ্তাহে ১,৪০,০০০ পাউন্ড, আর সানচেজের বেতন ১,৩০,০০০। কিন্তু ইংলিশ ফুটবলের সবচাইতে দামি খেলোয়াড় হচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেডের পল পগবা, তিনি পান ২,৯০,০০০ পাউন্ড প্রতি সপ্তাহে। আর সানচেজ আর ওজিলের দাবি তাদেরকে ওই রকমই বা তার কাছাকাছি অঙ্কের বেতন দিতে হবে, কারণ তারা বলছেন যে তারা খেলোয়াড় হিসাবে কারো চাইতে কম নন। কিন্তু আর্সেনাল ক্লাবের নিয়ম হচ্ছে ম্যানেজার আর্সেন ওয়েঙ্গারের চাইতে বেশি বেতন কোনো খেলোয়াড়ই পেতে পারবেন না। ওয়েঙ্গার বেতন পান সপ্তাহে ১,৬০,০০০ পাউন্ড। তার মানে হচ্ছে ওজিল আর সানচেজের বেতন বাড়াতে গেলে আর্সেনালের বেতন কাঠামোই পুরো ভেঙে পড়বে এবং অন্য খেলোয়াড়রাও তাদের বেতন বৃদ্ধি দাবি করবেন। অন্যদিকে ইংলিশ ফুটবলের মৌসুমের মাঝখানের খেলোয়াড় কেনাবেচার মাস জানুয়ারি প্রায় এসে গেল। এই সময় এই দাবি তোলার পেছনে এই দুই ফুটবলারের কি উদ্দেশ্য কাজ করছে? বড় বড় তারকাদের দর কষাকষির ব্যাপারটা ঠিক কিভাবে হয়? কারা এটা চালান? খেলোয়াড়রা নিজেরাই নাকি তাদের এজেন্টরা? এই প্রশ্ন করেছিলাম লন্ডনে ফুটবল ভাষ্যকার মিহির বোসকে।
এই যে খবর বেরোয়, এ কোথা থেকে বেরোয় আমাদের দেখতে হবে। এইগুলো হলো এজেন্টরা সাংবাদিকদের বলে যে দেখো, আমরা তোমাদের খবর দিতে পারি যে আমাদের প্লেয়াররা এখন ট্রান্সফার করতে চায়, এই জন্যে এত পয়সা চাচ্ছে। এই দুটো প্লেয়ার আপনি যদি দেখেন, তাদের কন্ট্রাক্ট পজিশনটা এমন যে এখন 18টা মাস তাদের কন্ট্রাক্টে আছে। যদি আর্সেনাল কিছু না করে, এই প্লেয়াররা নেক্সট সিজনে এক বছরের আরো কন্ট্রাক্ট থাকবে। তার মানে কি, প্লেয়ার ওই লাস্ট ইয়ারে চলে যেতে পারে, আপনি প্লেয়ারকে রাখতে পারবেন না। তখন তো ফ্রি ট্রান্সফার, তখন তো প্লেয়াররা এমনিও চলে যেতে পারে, কোনো আর্সেনাল কোনো পয়সাই পাবে না। কথা চলছে যে হয়তো ওজিল যে রিয়াল মাদ্রিদের জন্য খেলতো, হয়তো রিয়াল মাদ্রিদে ফিরে যাবে, আর সানচেজ হয়তো চেলসিতে যেতে পারে। মানে এরা চাচ্ছে তো 2.5 লাখ পাউন্ড চাচ্ছে, তো এই 2.5 লাখ পাউন্ড মানে বছরে সানচেজ আর ওজিল পাবে 20 মিলিয়ন পাউন্ডস, 20 মিলিয়ন পাউন্ডস, সাংঘাতিক পয়সা। আর আর্সেনালের আরেকটা জিনিস হলো, আর্সেনালে তো আরো অন্য প্লেয়াররা আছে, তারা বলবে যে আমাদেরও আরো বেশি পয়সা দরকার। তো তখন যে ওয়েজের যে স্ট্রাকচার হয়ে যায় একদম ভেঙে যায়। আর্সেনাল ওটা করতে চায় না, আর ওয়েঙ্গার কোনোদিনই ওটা করবে না।
তো একটা ব্যাপার হচ্ছে যে এই ক্লাবগুলোর যে এই খেলোয়াড়দের বেতন দেওয়ার ক্ষেত্রে ওদের যে পলিসি, যে নীতি, সেটা হচ্ছে যে অনেকেই এটা মানে যে ম্যানেজারের চাইতে বেশি টাকা কোনো খেলোয়াড় পেতে পারবে না। এটা দেখা যাচ্ছে যে আর্সেনাল এটা মানে, এবং একসময় ম্যানচেস্টার ইউনাইটেডে যখন স্যার আলেক্স ফার্গুসন ছিলেন তিনিও এটাই মানতেন যে কোনো খেলোয়াড়ই ম্যানেজারের চাইতে বেশি পয়সা পাবে না। মানে এটা কি এখন আর মেনে চলা সম্ভব?
না, আপনি যদি দেখেন রিয়াল মাদ্রিদে রোনালদো এখন বলেছে যে আমার বছরের ইনকাম হলো 110 মিলিয়ন। এখন রিয়াল মাদ্রিদের জিদান কি তার থেকে বেশি পায়? বলা মুশকিল। হ্যাঁ, আপনি যে কথা বলছেন সেটা ঠিক যে ম্যানেজার এর বেতন প্লেয়ারদের থেকে বেশি হওয়া উচিত, কেন ম্যানেজার হলো হর্তাকর্তা। কিন্তু এখন ক্লাবরা কি করে কি, ক্লাবরা অনেকভাবে প্লেয়ারদের পয়সা দেয়, বেতনের উপরে প্লেয়ারদের দেয়া হয় ইমেজ রাইটস। ইমেজ রাইটস হলো যে প্লেয়ারদের যে নাম, তার যে ইমেজ যেটাকে বলে, তো ক্লাব তো এক্সপ্লয়েট করে, তার কি বলে ইমেজটা লাগায় কাপের উপরে ইয়া ক্লাবের একটা জার্সির উপরে, যাই হোক, মানে যেটাকে বলে ব্র্যান্ডিং, মার্চেন্ডাইজিং করে। ওই পয়সাটা অনেক ক্লাবরা এই দেশে দেয় না, ওটা দেয় অফশোর অ্যাকাউন্টে, যেখানে ট্যাক্স পড়ে না। হয়তো কি হতে পারে ওজিল আর স্যানচেসের উপরে যে হয়তো বেতনটা অত হবে না, হয়তো ইমেজ রাইটসটা বেশি হতে পারে। এইসব অনেক কিছু করা যায়। এই ফুটবল তো এখন খালি খেলা না, ফুটবলে অ্যাকাউন্টেন্টরাও খেলে, লয়াররাও খেলে। বাট এই ওজিল আর স্যানচেসের কথা যেভাবে বেরোচ্ছে, মনে হচ্ছে দুটো প্লেয়ারের এজেন্ট এখন ভাবছে যে হ্যাঁ, এখন জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আসবে, যে এই সময় আমরা বাইরে এই খবরটা দেওয়া উচিত যে এই দুটো প্লেয়ার অত পয়সা পাচ্ছে না, যে অন্য ক্লাব যদি থাকে ইউরোপে অন্য জায়গায়, চেলসি, ম্যানচেস্টার সিটি, তারা যদি প্লেয়ার খুঁজছে তাহলে আমরাও আছি মার্কেটে, আমরাও হয়তো যাব।
এই প্লেয়ারদেরকে যে অন্য ক্লাব বেশি টাকা দিয়ে কিনে নিতে পারবে সেইটা তারা জানিয়ে দিচ্ছে কায়দা করে।
জানিয়ে দিচ্ছে। আর ফুটবলে হলো কি, প্লেয়ার তো অন্য একটা ক্লাবকে ফোন করে বলতে পারবে না যে হ্যাঁ আমি আর্সেনালের জন্য খেলছি কিন্তু আমি তোমার জন্য খেলতে পারি। প্লেয়ার সেটা করতে পারে না। এইসব খবর যে বেরোয়, এটা হলো লোকেদের বলছে তোমরা যদি বেশি পয়সা দাও তাহলে আমরা আর্সেনাল ছেড়ে তোমাদের জন্য খেলতে পারি।
এই যে ম্যানচেস্টার ইউনাইটেডে যখন পল পগবাকে তারা কিনে নিয়ে এলো 2,90,000 পাউন্ড প্রতি সপ্তাহে এই বেতন দিয়ে, তারপরে দেখা যাচ্ছে যে এই খেলোয়াড়দের মধ্যে একটা নড়াচড়া শুরু হয়েছে, অর্থাৎ প্রিমিয়ার লিগের অন্য তারকারাও চাইছে এখন যে তাদের টাকা বাড়ানো হোক।
হ্যাঁ, এখন এটা আরেকটা জিনিস, প্লেয়াররা তো নিজেদের ভেতরে কথাও বলে, টিমের ভেতরে কথা বলে, প্লেয়াররা অন্য প্লেয়ারদের সঙ্গে কথা বলে, হ্যাঁ তুমি কত পাচ্ছ, আমি কত পাচ্ছি। তখন প্লেয়াররা ভাবে আরে আমিও ভালো প্লেয়ার, ও এত বেশি পয়সা কেন পায়?
তো এটা কিভাবে এই ব্যাপারটা রিজলভড হবে, মানে এটার একটা মীমাংসা কিভাবে হবে, কি হতে পারে সামনে?
মীমাংসা এখন হবে না, মীমাংসা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর পরে হবে। এই কথাগুলো এখন বেরোচ্ছে কেন? কেন জানুয়ারিতে আরেকটা ট্রান্সফার উইন্ডো আসছে, জানুয়ারিতে ক্লাবরা প্লেয়ারদের কিনতে পারে, আর তখন প্লেয়াররা তাদের এজেন্টরা ভাবে আমরা যদি একটু নাড়াচাড়া করি হয়তো ক্লাব আমাদের আরো বেশি পয়সা দেবে।
তো আপনার কি মনে হয় যে সামনে এই যে আমরা এখন যে বেতনে এই বড় বড় স্টারদের প্রিমিয়ার লিগে খেলতে যে দেখছি, সামনে এটা বেড়ে যাবে আরো?
আমার মনে হয় খুব একটা বেতন বাড়বে না। প্রিমিয়ার লিগের ভালো টেলিভিশন ডিল করেছে, কিন্তু অত বেতন এখন অত বাড়বে না, আমার সেটা মনে হয় না। আমার মনে হয় হয়তো স্পেন ইয়া ইটালি পয়সা দিতে পারে, কিন্তু এই ইংল্যান্ডে ব্রেক্সিট হয়ে তার একটা ইম্প্যাক্ট হচ্ছে, পাউন্ড কমে গেছে ভ্যালুতে। কিন্তু আমার মনে হয় না বেতন একদম খুব একটা বাড়বে, কয়েকটা প্লেয়ারের জন্য, বড় বড় প্লেয়ারদের জন্য বাড়তে পারে। আমি যেটা বললাম এইসব হলো এজেন্টের কথা। এখন ট্রান্সফার উইন্ডো শুরু হবে জানুয়ারিতে, জানুয়ারি শেষে পর্যন্ত চলবে। এই মাসে অনেক কিছু কথা হবে, তারপরে কথাটা আবার কমে যাবে, তারপরে আবার যখন সামারের ট্রান্সফার উইন্ডো আসবে তখন আবার কথা শুরু। আপনি বলতে পারেন এটা একটা খেলা, এটা একটা খেলা হচ্ছে, খেলার ভেতরে খেলা। ফুটবল তো খেলা, ফুটবল ছাড়া এটা পয়সার খেলাও চলে। তার মানে না প্লেয়াররা বেশি পয়সা পাবে না, তার মানে না যে প্লেয়াররা একটা ক্লাব ছেড়ে ওজিল সানচেজ আর্সেনাল ছেড়ে রিয়াল মাদ্রিদ ইয়া চেলসিতে যাবে না, আমি তা বলছি না। কিন্তু এটা কয়েকটা প্লেয়ার নিয়ে এটা একটা খেলা, এটা এজেন্টের একটা খেলা। আর আমরা এটা আরো কথা এটা নিয়ে শুনবো, আরো 5-6 হপ্তাহ আরো শুনবো।
বলছিলেন লন্ডনে ফুটবল ভাষ্যকার মিহির বোস। শেষ হলো বাংলাদেশের আন্তর্জাতিক তারকাসমৃদ্ধ টি২০ টুর্নামেন্ট বিপিএল। এতে এবার রাজশাহীকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা ডায়নামাইটস। কিন্তু অনেকেই বলছেন যে এবারের টুর্নামেন্ট ঠিক জমেনি। Chris Gayle, Shahid Afridi, Dwayne Bravo বা কুমারা সাঙ্গাকারাই বলুন, বা স্থানীয়দের মধ্যে তামিম ইকবাল বা সাকিব আল হাসানই বলুন, বড় বড় তারকারা কেউই তেমন ভালো করতে পারেননি। তবে বড় কোনো রকমের ঝামেলা ছাড়াই এবারের টুর্নামেন্ট হয়ে গেছে। আগের বিপিএলগুলোর কথা মনে রেখে এটুকুতেও স্বস্তি বোধ করছেন অনেকেই। সব মিলিয়ে তাহলে কেমন হলো এবারের বিপিএল, আর বাংলাদেশের ক্রিকেটের ওপরই বা এই টুর্নামেন্ট কী প্রভাব ফেলছে, এই প্রশ্ন করেছিলাম ঢাকায় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটকে।
না, আমার কাছে মনে হয় যে পুরো বিপিএলটা এবার খুবই ভালো।
কোনো রকম ইনসিডেন্ট এরকম কিছু ঘটে নাই। বড় বড় ইভেন্টে তো কিছু ছোটখাটো ভুল ত্রুটি থাকবেই, বাট এই বছরের বিপিএলটা অনেক বলবো যে ক্লিন এবং অনেক গোছানো।
এবার বিপিএলে যেটা হয়েছে যে বড় বড় তারকা যারা এর আগেও খেলতে এসেছেন, এবারও তারা এসেছিলেন, ক্রিস গেইল, শাহিদ আফ্রিদি এবং এরকম আরো অনেকে, ডোয়েন ব্রাভো। কিন্তু একটা কথা বেশ অনেকেই বলছেন যে এই বড় বড় তারকারা এবার তেমন ভালো করতে পারেননি।
এটা হ্যাঁ, নিঃসন্দেহে আমার কাছে মনে হয় যারা বিশেষ করে লোকাল প্লেয়াররা কিন্তু বেশ কিছু ভালো পারফর্ম করেছে, ইয়াং প্লেয়াররা, বাট ফরেন প্লেয়ারদের কাছে সেরকম আশানুরূপ পারফরমেন্স পাওয়া যায় না, এক্সেপ্ট বোলাররা। ফরেন বোলাররা হয়তো ভালো বল করেছে। যে আমার মনে হয় যে উইকেটটার একটা ফ্যাক্টর ছিল, চিটাগের উইকেটটা মোর ফ্ল্যাট ছিল, মানে ব্যাটিং ওরিয়েন্টেড, যেখানে কিনা ব্যাটসম্যানরা খুব সুন্দর শটস খেলতে পারতো। বাট এইখানে কিন্তু তেমন ব্যাটসম্যান সহায়ক উইকেট ছিল না। বেসিক্যালি দেখা গেল যে বল থেমে আসছে অথবা লো হচ্ছে, স্পিনারদের একটু সহায়ক ছিল। উইকেটটা একটা বড় ফ্যাক্টর ছিল এই বিপিএল এ। ম্যাক্সিমাম খেলাতে কিন্তু 140, 130 এরকম স্কোরে নিয়েও কিন্তু ম্যাচ জিতে যাচ্ছে। এভারেজ যদি মিরপুর মাঠে যদি করা যায়, আমার মনে হয় 140 উইনিং স্কোর। তার মানে হচ্ছে যে 120 বলে 140 রানই খুব কষ্ট করে হলেও সেখানে কিন্তু ফাইটিং একটা স্কোর দাঁড়িয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমি বলবো যে বোলিং সহায়ক উইকেট, বোলাররা অনেক সুবিধা পাচ্ছে এখানে, ব্যাটসম্যানদের জন্য খুব একটা সহায়ক না। যদি 180, 190 বা 200 হতো, আমি বলতাম যে হ্যাঁ ব্যাটসম্যান সহায়ক উইকেট, ব্যাটসম্যান হয়তো দুজন তিনজন ব্যাটসম্যান ব্যাটিং করে হয়তো বড়, এবং ওইভাবে কিন্তু রানও দেখা যায় না। সেঞ্চুরি বলেন, একটা মাত্র সেঞ্চুরি আমরা দেখেছি এবছর সাব্বির রহমান, তাছাড়া কিন্তু কোনো সেঞ্চুরি দেখি নাই। তো সবকিছু মিলে ব্যাটসম্যানদের বড় ইনিংস কিন্তু দেখা যায় নাই, যে 80-90 যে স্কোরগুলো সেগুলো কিন্তু দেখা যায় নাই।
একটা ব্যাপার যে বিপিএল এর খেলোয়াড়দের টাকা পয়সা দেওয়ার ব্যাপারটা নিয়ে এর আগে অনেক কথাবার্তা হয়েছে, এটা নিয়ে কি এবার কোনো অসন্তোষ কারো মধ্যে দেখা গেছে?
এখন পর্যন্ত কোনো অসন্তোষ আমি কোনো টিম থেকে শুনতে পাই নাই, বাট হ্যাঁ একটা কিছুটা ছিল, যেটা হচ্ছে বেসিক্যালি টিমের পক্ষ থেকে না, টিমগুলো বেসিক্যালি টাকা হয়তো পেমেন্ট করে দিয়েছে। একটা এখানে বাংলাদেশে একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে মানে মানি মানে ট্রান্সফার, because বাংলাদেশে আমার মনে হয় যে গভর্নমেন্টের এবং বাংলাদেশ ব্যাংকের একটা খুব খুব কড়া নজরদারি আছে মানি ট্রান্সফারের ব্যাপারে। সেই জন্য হয়তো বেশ কিছু 4-5 দিন সময় বা 8-10 দিন সময় লেগে গেছে লেন্দি। এই জন্যই হয়তো কিছুটা অনেক সময় ফরেন প্লেয়ার হয়তো কিছুটা মন খারাপ করছে, বাট তারা যখন বুঝছে যে না এটা আসলে টিমের পক্ষ থেকে চলে গেছে এই মানিটা ট্রান্সফার হচ্ছে, তখন হয়তো তারা সেটার প্রতি তারা ট্রাস্ট রেখেছে। এবং আমার মনে হয় এই বিপিএল এ প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি আমার মনে হয় তারা ফুললি 100% তারা পেমেন্ট করেছে। এবার খুবই ক্লিন ছিল আমার কাছে মনে হয় প্রত্যেকটা টিম।
তো সামগ্রিকভাবে কি তাহলে বলতে হবে যে এইবারের বিপিএল মোটামুটি মানে একটা বেটার ম্যানেজমেন্ট এবার দেখা গেছে?
হ্যাঁ, প্রথমে তো thanks দিব অবশ্যই ক্রিকেট বোর্ডকে এবং বিপিএল কমিটিকে যে সুন্দর একটা টুর্নামেন্ট করেছে। এবং আমার মনে হয় যে সুন্দর ম্যানেজমেন্ট। বাজে অনেক রকম চক্র থাকে, যে চক্রগুলো হয়তো যে ম্যাচ পাতানো বা বিভিন্ন রকম হয়তো ওইভাবে এরকম কিছু হয় না, ছোটখাটো দুটো একটা তো থাকবে যে কোনো বড় জিনিসের মধ্যে। বাট তারপর আমি বলবো যে গত তিনটা আমি তুলনায় এই বছর বিপিএলটা অনেক অনেক ভালো হয়েছে।
স্থানীয় খেলোয়াড়দের মধ্যে এবার খুব নজর কেড়েছেন বিপিএল এ, এরকম কোনো নতুন খেলোয়াড় আপনাদের চোখে পড়েছে কি?
একদম তো হয়তো মিরাকেল তো ওরকম নজর করে না, বাট তারপর আমি বলবো যে বেশ কিছু প্লেয়ার যেমন মেহেদী মিরাজ ভালো করছে, বেশ কিছু আফিফ নামের ছেলে নতুন ইয়াং একদম বিপিএল অকশনে তাকে দেখি নাই রাজশাহী টিমে, সেও ভালো করছে। তো এইরকম প্রত্যেক টিমেই বেশ কিছু প্লেয়ার আছে আমার কাছে মনে হয় যারা কিন্তু নজর কেড়েছে। তারপরে নাজমুল হোসেন শান্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্সে, তো মোটামুটি প্রত্যেক টিমে কিছু না কিছু ইয়াং প্রমিজিং প্লেয়ার যারা ভালো পারফর্ম করছে। মোসাদ্দেক ভালো কন্টিনিউ করে যাচ্ছে এখন পর্যন্ত।
এই যে বিপিএল বেশ কয়েকটা এবার হয়ে গেল, এটা বাংলাদেশে ক্রিকেটের যে একটা ভিত্তি তৈরি করা, এটার ক্ষেত্রে কি ধরনের ভূমিকা আসলে এটা রাখছে?
এটা লঙ্গার ভার্সনে হয়তো আপনাকে খুব একটা সুবিধা দিবে না, বাট আমি মনে করি যে কনফিডেন্স বিল্ড আপ করবে, যে সাহস বাড়াবে। Because শুধুমাত্র ন্যাশনাল টিমের প্লেয়াররাই হয়তো ক্রিস গেল বা ড্যারেন ব্রেভো তাদের সাথে কমিউনিকেশনটা হয় বা তাদের সাথে খেলে, বাট তারপরে যে এই যে প্রায় 40টা 50টা প্লেয়ার তারা কিন্তু মিডিয়ার সামনে টিভির সামনে খেলতে পারে না, বা বড় বড় সাঙ্গাকারা জয়বর্ধনে তাদের সাথে খেলার ওই সুযোগটা থাকে না। বাট বিপিএল আমি এমন একটা জায়গা যেখানে কিনা ড্রেসিং রুমে শেয়ারিং হতে পারে, অপোনেন্টের সাথে খেলছে, সেই যে সাহসিকতা, সেই সাহসিকতা আমার কাছে মনে হয় যে তাকে একটা ধাপ এগিয়ে দেয় যে না, আমি হাইয়েস্ট লেভেলের প্লেয়ারদের সাথে আমি যেহেতু খেলতে পারছি, কেন আমি টেস্ট এরিনায় বা ওয়ান ডে এরিনায় আমি ভালো করতে পারবো না। 4 বছর আগেও কিন্তু বাংলাদেশ টিম এত ভালো পারফর্ম করছিল না, ওয়ান ডে বলেন টি২০ বলেন। এখন কিন্তু অনেক ভালো ভালো ইয়াং প্লেয়ার বেরিয়ে আসছে, মোস্তাফিজের মতো প্লেয়ার বেরিয়ে আসছে, মোসাদ্দেকের মতো প্লেয়ার বেরিয়ে আসছে। এই যে এখন পুরো বাংলাদেশ টিম কিন্তু আস্তে আস্তে চেহারা চেঞ্জ, এবং because of অনেক ধরনের খেলা বাড়ছে, সবকিছু মিলেই কিন্তু প্রত্যেকটা টুর্নামেন্টই আমার কাছে মনে হয় যে কিছু না কিছু অবদান রাখে।
বলছিলেন খালেদ মাসুদ পাইলট। আজ এরই সঙ্গে শেষ করছি মাঠে ময়দানে।